গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটু নতুন ব্লগ। তো এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা বাজে, আর মাকে নিচে সমস্ত রান্নার জোগাড় করে দিয়ে এসেছি। মা রান্না করছে, কি কি রান্না হচ্ছে তোমাদের আমি লাঞ্চের সময় দেখাবো কি রান্না হয়েছে। আর এখন ওই দেখো সোহম এখানে ট্রাক্টর চালাচ্ছে। বিতানীয় স্কুলে সমস্ত আজকে বইপত্র জমা দেওয়ার ব্যাপার ছিল, তো পরীক্ষা হয়ে গেল, তো বইপত্র সেগুলো জমা দিয়ে চলে এসছে। আর ফাইনালি আজকে আছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে প্রোগ্রাম, তো তোমাদের দাদাভাই বেরোবে, ওই দেখো রেডি সেডি হয়ে নিয়ে এসেছে, মানে দাড়ি টাড়ি কেটে নিয়েছে আর কি। তো তারপর রেডি হবে, খাবে দাবে, ব্যাপার আছে অনেক, তোমাদের আমি দেখাবো যখন বেরোবে। আর ওই দেখো রোদে জল দিয়ে দিয়েছি এক গামলা, তো ওখানে স্নান করব রোদের জলে।
মা মা আরো করো।
হ্যাঁ
I love you.
যাও। তো আমাদের সোহম কত কথা শিখেছে দেখে নাও। আর এখানে ছাদের মধ্যে দিয়েছি হচ্ছে এ দেখো কমলা লেবুর খোসা। এবারে বাবা প্রচুর কমলা লেবু এনেছে, তো খাচ্ছি আর খোসাগুলোকে রেখে দিচ্ছি। এই খোসাগুলো কিন্তু খুবই কাজের, মানে মুখে মাখার পক্ষে, তো শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবো, যখন ইচ্ছে মেখে মেখে নেবো। তো যাই হোক চলো এখন একটু ছাদে বসি। আর ছাদে রোদের সাথে সাথে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, চুলগুলো দেখো উঠছে, বুঝতে পারছো কি হাওয়া দিচ্ছে। তো হাওয়া দিলেও রোদটা বেশ ভালো লাগছে, তাই জন্যই সবাই মিলে বসে আছি। তো চলো তারপর নিচে যাবো, তোমাদের বাকিটা সবটাই দেখাবো। তো এখন টাইম হচ্ছে দেড়টা, আর এখানে আমি ভাত খাচ্ছি কারণ আমার রুটিটা ফুরিয়ে গেছে, তার জন্য ভাত নিয়ে বসেছি। আর আজকে মেনুটা বলে দিই, স্যালাড আছে, আর হচ্ছে মূলো শাক ভাজা, আর এটা কালকেকার সেই শুক্তোর তরকারিটা, আর এখানে আছে টক, আর এদিকে আছে হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে মা পাতলা করে টমেটো দিয়ে ঝোল করেছে, মূলো শাক ভাজা তো তোমাদের দেখালাম, আর একটা স্যালাড, আর আছে ভাত। তো বাবা এখনও স্নান করেনি, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, আর আমিও খেতে বসেছি। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে সকাল থেকে কারেন্ট নেই, মূলোর তরকারিটা মা করতে গিয়েও করতে পারেনি, তার কারণ হচ্ছে সবজির মশলা করা ছিল না, আর মশলা করতে গেলে কারেন্টের দরকার, কারেন্ট নেই। তো যাই হোক চলো আজকে আর হলো না, কারেন্ট কখন আসে দেখি, তারপর তোমাদের জানাচ্ছি। বন্ধুরা এখন টাইম হচ্ছে বিকালবেলা, আর এখন পাঁচটা বাজতে যায়। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে দেখো সব রান্নার তোড়জোড় হচ্ছে। আর তোমরা তো জানোই, বলেছি তোমাদের দাদাভাই প্রোগ্রামে বেরিয়ে গেছে, দেখানো হয়নি তার কারণ সোমকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর এখানে দেখো ডিম সিদ্ধ করতে দিয়েছি, তোমাদের দাদাভাইকে বাদে আমরা ছজন, তো ছ পিস নিয়েছি। আর এখানে আলুটাকেও ভাজার জন্য দিয়ে দিয়েছি, বড় কড়াই নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে টমেটো, পেঁয়াজ, আর এদিকে কেটে নিয়েছি হচ্ছে ফুলকপি, বেশ বড় বড় সাইজের, দেখো হাত দিও না সোহম। তো সোহমের আবদার হচ্ছে ভেজ বিরিয়ানি বানানোর জন্য, ভেজ মানে এমনি ডিম দিয়ে বিরিয়ানি বানানোর জন্য। তো তোমাদের দাদাভাই থাকলে বিরিয়ানি স্পেশাল ভালোভাবেই রান্না করে, কিন্তু আমি তো মানে খুব একটা জানি না, তো আমার মতে যেটুকু জানি সেইভাবেই রান্না করব। তো তাই জন্য কড়াইয়ের মধ্যে করব আজকে নর্মাল বাড়ির চাল দিয়ে। চালটা এখানে ভেজাতে দিয়েছি দেখো, যেটা আমাদের রান্না হয় লাল বাবা রাইস। বাবা এই মানে এই মাসে নিয়ে এসছে লাল বাবা রাইস, নইলে আমাদের মিনিকেটই খাওয়া হয়। তো সেই চালটা এখানে ভিজোতে দিয়ে দিয়েছি। আর ডিম নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, ফুলকপি নিয়ে নিয়েছি, বাকি যা যা লাগে বিরিয়ানি মশলা, একটু কেওড়া জল, একটু গোলাপ জল, তো সব কিছু দিয়েই আজকে বিরিয়ানিটা বানাবো। আর কোনো লেয়ার না, অনলি ফর কড়াইতে বানাবো। তো সবটাই তোমাদেরকে শেয়ার করবো একটু একটু করে। তো চলো আলুটাকে ভেজে নিই, গ্যাসটা আসতে দেওয়া আছে। তো আলুটাকে ভেজে নিই, ডিমটাকে ছাড়িয়ে নিই, এগুলো সব একটু একটু করে করে নিই, তারপর বাকিটা তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি আমার মোটামুটি কাজ কমপ্লিট। এখানে মশলাটা কষাচ্ছি, আর মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মশলাটা মোটামুটি আমার কষানো কমপ্লিট হয়ে গেছে একদম, এই দেখো। আর ফাইনালি thank god current চলে এসেছে। সারাটা দিন আজকে কারেন্টের প্রবলেম হচ্ছে জানো, কারেন্ট নেই। তো এই মাত্র কারেন্ট এলো। আর এখানে ফুলকপি আর আলুটা বেশ সুন্দর করে লাল লাল কালার করে ভেজে নিয়েছি, আর ডিমটাও দেখো দারুণভাবে ভেজে নিয়েছি। তো ভাজাভুজি কমপ্লিট। এবার চালটা এই মশলার মধ্যে একটু একটু করে দিয়ে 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 কষিয়ে, তারপর ফুলকপি, আলু, জল সমস্ত কিছু দিয়ে এই কড়াইটার মধ্যে ঢাকা দিয়ে আমি বিরিয়ানিটা হতে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি এক চামচ বিরিয়ানি মশলা আর একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে তার জন্য। তো চলো এবার এক এক করে করে নিই, বাকিটা তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা বাজে। আর আমার বিরিয়ানি একদম রেডি, দেখো গরম গরম ডিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, আর এটা সোহমের মাছ ভাজা নিয়ে নিয়েছি, আমিও খাইনি। তো এটাই হচ্ছে আমার বিরিয়ানি। তো চটজলদি ঘরোয়া প্রসেসে যদি বিরিয়ানি খেতে চাও এইভাবেই করতে হবে, এইভাবে খেতে হবে। আর এখন গরম গরম বিরিয়ানি আমি খেয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প একটু তুলে রেখেছি। আর মারা রাতে যখন খাবে তোমাদের দেখাবো কেমন হয়েছে, তখন মারাই তোমাদের বলবে। তো আমার তো মনে হলো খুবই ভালো হয়েছে, সোহমও খেয়েছে, বাকিরা খায়নি, বাকিরা যখন খাবে তখন তোমাদের বলে দেবো। তো চলো আমি এখন ঝটপট করে খেয়ে নিই, একটু টিভি দেখি। আর সোহম ওই দেখো শুয়ে পড়েছে, এখনো ঘুমায়নি, তো একটু ফোন দেখবে বলে গুনগুন করছে। তো চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি।
তো এখন টাইম হলো রাত দশটা বেজে গেছে, আর রোজকার মতো ঘরের লাইট কিন্তু অফ হয়ে গেছে, কেননা সোহম হচ্ছে ঘুমাচ্ছে আর মশারিও টানিয়ে নিয়েছি। আজ কিন্তু সব কাজ আমি একাই করেছি, কেননা তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তোমরা জানোই প্রোগ্রামে গেছে। আর পরপর এরকম তিন দিন আছে, আজকে আছে, কালকে আছে, আবার পরশু গ্যাপ আছে, তারপরের দিন আছে। তো এই কদিন সব আমাকেই করতে হবে ম্যানেজ, তো কিছু করার নেই। আর আজকে তোমাদের বলি বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের দাদাভাইকে ছাড়া একা একাই যে বানাতে পারবো এরকমভাবে ভাবিনি, তো নিজে নিজেই ঘরোয়া উপকরণ দিয়ে করে নিয়েছি। আর সবাই খেয়ে দারুণ বলেছে, খুবই ভালো বলেছে। আর তোমাদের দেখাতে পারিনি কেননা সোহম সেই টাইমে ঘুমাচ্ছিল, আর বাড়ির সবাই খেয়ে নিয়েছে, আর আমি তো অনেক আগেই খেয়েছি। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু এক কথায় দারুণ হয়েছিল। তো সারাটা দিন কী কী করেছি সবটাই তোমাদেরকে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।